আজ বাড়িতে বানিয়েছিলাম মাশরুম, ফুলকপি, পনির, সয়াবিন সব কিছু দিয়ে স্পেশাল vejbiriyani, যেটা আমার হাতে খেতে আমার আশেপাশের মানে আমার প্রিয় মানুষরা বা আমি যাদের কাছে খুব প্রিয় তারা ভীষণ ভালোবাসে খেতে। তো অনেক দিনের আবদার ছিল যে একটু লিনার হাতের vejbiriyani খাবো। আসলে শরীর খারাপের জন্য বানিয়ে মানে উঠতে পারছিলাম না, তো আজকে সেই দিনটা চলে এসেছে, স্পেশাল করে বানানো হয়েছে vejbiriyani.
Thank you. কে নিয়ে এসেছে এটা?
দিদুনকে দিয়ে দিলি এত ফেভারিট জিনিসটা। আমরা গেছিলাম একটু বাজারে, আর বাজার থেকে আস্তে আস্তে তার আগে মা চলে এসছে।
দিদুনও তো আমার ফেভারিট। দিদুনও ফেভারিট।
মা জাস্ট ঢুকলো আর কি, ঢুকে ফোন করেছে তোরা কোথায়। আসো।
কি এটা?
কি সুন্দর জিনিস।
আমি শাড়ি বের করতে পারিনি, আমি করতে পারিনি।
ও
আমি
দিচ্ছি। এটার মধ্যে আছে গরম রসগোল্লা, আর এটা গরম সিঙ্গারা, দুটোই গরম। কমলা চলে গেছে? হ্যাঁ, আমি সিঙ্গারা নিয়ে এসেছিলাম।
এসির সুইচটা দিয়ে দাও তো বাবা উঠে।
ওই যে কালকে জলের বোতল নিয়ে এসেছে, দেখো দিদুন এসেছে, দিদুনকে আগে দেখাচ্ছে, তাকাও তাকাও এদিকে।
কি সুন্দর বোতলটা,
এই দেখো, এই যে এতদিনে লাল ড্রাগনগুলো পেয়েছি।
হুম।
ভেতরটা কাটলে সাদা হয়, ওগুলো ভালো লাগে না, লালটা পাওয়াই যায় না, দিয়ে আজকে পেয়েছি।
দারুণ দারুণ
কিছু ফল আছে,
খুব ভালো লাগছে।
আজকে আমাদের রান্না ঘর পুরো ভরপুর একদম, কারণ এই দেখো কত এখানে পুদিনা পাতা কাটা হয়েছে, ধনে পাতা কাটা হয়েছে, এগুলো মা ইয়ে কি বলে এটাকে, মাশরুম কাটা হয়েছে, এখানে আদা পেঁয়াজ রসুন ছাড়ানো হয়েছে।
মাশরুম।
এইগুলো কেন কেটেছে
জানি না, বিট গাজর
এটা তো আমি বলিনি কাটতে।
ও কেটে দিয়েছে পেয়েছে।
কমলা কেটে আমি বাজারে বেরিয়েছি, মানে বিকেলবেলা একটুখানি বাজারে বেরিয়েছিলাম, তো কাজ ছিল, তো কমলাকে এগুলো আমি কাটতে দিয়ে গেছিলাম, তো এগুলো কেটে রেখেছে। এই যে তিনটে ফুলকপি কেটে মাত্র এইটুকু হয়েছে, দেখো তাহলে দেখেছো এখন কত ছোট ছোট ফুলকপি।
হুম হুম।
মানে এই মাশরুম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে আজকে হবে আমাদের বাড়িতে vejbiriyani. আর এর মধ্যে অবশ্যই পনির যাবে, আর অল্প কয়েকটা সোয়াবিন দিলেও দিতে পারি, ভাবছি দেবো আর কি। তো স্পেশাল আইটেম আর কি,
সোয়াবিনটা একটু বেশি করে দাও, আমি পছন্দ করি।
দেবো বেশি করে, স্পেশাল আইটেম আজকে হবে মানে vejbiriyani.
হুম।
আর তার সঙ্গে তার সঙ্গে ভেবেছি করবো একটু ডিম কষা।
আচ্ছা।
কড়াই বসিয়ে দিয়েছি, এবারে সব এক এক করে ভাজা হবে। আর এখানে মাশরুমটা একটুখানি জাস্ট সেদ্ধ হতে দিলাম, হয়ে গেছে, অফ করে দিচ্ছি। আর এইদিকে কড়াই বসানো হয়েছে, দুটো কড়াইতে দুদিকে ভাজাভাজি করতে থাকবো। পনিরগুলো কেটে রেডি করে নিলাম। আর আলুটা মনে হচ্ছে যেন আমার একটু কম হয়েছে, তো সেই জন্য আবার প্রদীপকে বললাম যে কটা আলু কেটে দাও। আবার এই যে আলু কেটে দিচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওখানে নিচে বসে আমরা সবজি কাটি, কিন্তু ও হচ্ছে ছুরি দিয়েই ভালো পারে। আলুটা মনে হচ্ছে কম হয়ে যাবে, সেই জন্য আর একটু কটা কেটে নিচ্ছি। এবারে তেল দিয়ে দিই।
হঠাৎ করে আবার মা চলে এসেছে আজকে, তার জন্য মায়ের নাতি তো খুব খুশি হয়ে গেছে। আর মা আসার একটু কারণ আছে, কারণ প্রদীপ কয়েকটা দিন আবার থাকবে না। ওই আগে একটা ব্লগে বলছিলাম যে প্রদীপ বেরোবে একটু, তো যেহেতু আমরা একা থাকবো তো সেই জন্যই আবার মাকে আসতে হয়েছে। আর এই দিকে চলো মা স্নান করছে, আর আমি ফটাফট করে রান্নাগুলো মোটামুটি যেটুকু পারি গুছিয়ে নিই। আর মা হচ্ছে তারপরে করবে ডিম কষাটা, ওই যে biriyani আর একটু ডিম কষা করবো বললাম, তো ডিম কষাটা পুরোটাই মা করেছে। আমার অনেকটাই খাটনি কমে গেছে মা আসার জন্য। আর বিরিয়ানিটা যেহেতু আমার হাতেই খেতে চেয়েছে, তো সেই জন্য বিরিয়ানিটা আমি করছি এবং খুব যত্ন সহকারে করছি মন থেকে, যে খুব ভালোভাবে যেন সবাইকে আমি খাওয়াতে পারি। আর তো সবার প্রথমে যে কাজ সেটা হচ্ছে সব মানে সবজিগুলো পরপর পরপর আমি ভেজে নিলাম, পনিরটা ভেজে তুলে নিলাম দেখতেই পেলে। আর তারপরে এখন ওই আলুটা একটু নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেবো যেন আলুটা নরম হয়ে যায় ভাজতে ভাজতেই। আর ওইদিকে আরেকটা কড়াই আমি কিন্তু বসিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। এই বিরিয়ানিটা পেঁয়াজ রসুন ছাড়াও হয়, আমি এর আগেও করেছি, পেঁয়াজ রসুন ছাড়াও অনেকবার করেছি, তো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়েই করছি। দু মানে দু রকমভাবে করলে দু রকমের টেস্ট আসে, কিন্তু খেতে বেশ ভালো লাগে, দুটোই ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়াটাও খুব ভালো হয়, পেঁয়াজ রসুন দেওয়াটাও খুব ভালো হয়। আর এইখানে হচ্ছে একটু মশলা, মশলাটার মধ্যে আমি দিয়েছি একটা পেঁয়াজ দিয়েছি, মানে আমি দেড় কেজি চালের biriyani করবো আর একটু ডিম কষা করবো, পুরো মশলাটা কিন্তু আমি একবারে করছি। তাতে আমি মাত্র একটা পেঁয়াজ দিয়েছি আর একটা গোটা রসুন ছাড়িয়ে সেই রসুনটা দিয়েছি, আর তার মধ্যে একটু গোটা জিরে, গোটা ধনে, আর দিয়েছি হচ্ছে আদা আর একটু গোলমরিচের গুঁড়ো। আর এইদিকে দিচ্ছি দেখো গোটা গরম মশলা বেশ খানিকটা পরিমাণে দিয়ে আমি মশলাটা কিন্তু বেটে নিচ্ছি। ওই আদা পেঁয়াজ রসুনের পরিমাণটা খুবই কম, মানে পেঁয়াজ রসুনের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যায়, একদমই ভালো লাগবে না খেতে। তো পরিমাণটা আমি বলেই দিলাম, প্রায় দেড় কেজি চালের বিরিয়ানিতে আমি একটা পেঁয়াজ আর একটা রসুন দিয়েছি। তো যাই হোক, এইদিকে মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আলুটাও সুন্দর ভাজা হয়েছে, আলুটা এখনই খাওয়া যাবে, এত সুন্দর করে আমি ঢেকে ঢেকে ভেজেছি আলুটা। আর আলুটা এরকমভাবে ভেজে নিলে আলুর টেস্টটা বেশ ভালো লাগে খেতে, আর কিছুই না। আবার অনেক সময় সেদ্ধও করে নিই, সেদ্ধ করে নিলেও আর এক রকমের লাগে, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে আবার একটু ভেজে নিই, কিন্তু আজকে আমি পুরোটাই তেলে ভেজে নিয়েছি। আর ঢেকে ঢেকে ভেজেছি তো বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে, নরম নরম হয়েছে। আর ওইদিকে সোয়াবিনটাও দেখো ভাজা হয়ে গেল, ওই সোয়াবিনটাও কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভেজেছি। আর এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওই যে ডিমের কষা হবে বলা হলো। আর এইদিকে হচ্ছে সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কারণ বিরিয়ানির মশলাটা রেডি করবো। আর মশলাটা রেডি করে এক এক করে সব ভাজা জিনিসগুলো আমি অ্যাড করব। বিরিয়ানির মশলাটা রেডি করার জন্য আমি এখানে কয়েকটা গোটা শুকনো লঙ্কা আর একটুখানি জয়িত্রী দিয়ে দিয়েছি ফোড়নে, ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এইদিকে এই যে বেটে নেওয়া মশলাটাও দিয়ে দিলাম, খানিকটা মশলা আমি মিক্সি বাটিতে রেখে দিলাম, ওই যে বললাম একটুখানি ডিমের কষা করব সেটার জন্য। আর এই খানিকটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে কিন্তু আমি একদমই হলুদ ইউজ করব না, তাহলে বিরিয়ানিটা একদমই হলুদ হলুদ হয়ে যাবে। আমি ওই সোয়াবিনে হালকা হলুদ দিয়েছি, তারপরে আলু ভাজায় হালকা হলুদ দিয়েছি, ফুলকপি ভাজায় হালকা হলুদ দিয়েছি, ওই হলুদেই দেখবে একটা হালকা বিরিয়ানির মধ্যে হলুদ সাদা একটা ব্যাপার চলে আসবে, ভালো লাগবে। আর এই মশলাটার মধ্যে হলুদ দিলে পুরো বিরিয়ানিটাই হলুদ হলুদ হয়ে যাবে, তো সেই জন্য আমি এখানে আর হলুদ দিচ্ছি না। আর এই মশলাটা খুব বেশি কষানোর দরকার নেই, তেলের মধ্যে দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করেই আমি biriyani মশলা অ্যাড করে দিলাম। আর biriyani মশলা অ্যাড করে আমি দিয়ে দিলাম এর মধ্যে টক দই। আর টক দই দিয়ে আরেকটু নাড়াচাড়া করে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে রেখেছি টক দইটা দেওয়ার সময়। আর এই টক দইগুলো না একটু মিহি টাইপেরই থাকে প্যাকেটের টক দই, এই জন্য আমি আর আলাদা করে ফেটিয়ে নিলাম না। ওই ভাঁড়ের টক দইগুলো থাকলে একটু ফেটানোর দরকার হয়। দেখো সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। আর এবারে আমি এর মধ্যে একটুখানি ঘি অ্যাড করবো। আর এই কৌটোটা দেখছি একদম তলার দিকে রয়েছে ঘিটা, তো আমি প্রদীপকে বললাম এই ঘিটা দিয়ে আগে শেষ করি, তারপরে আবার নতুন কৌটোটা খুলবো। তো সেই জন্য ঘিটা দিলাম। আর এই ঘি, biriyani মশলা, টক দই সব কিছু দেওয়ার পরেই না পুরো বাড়িটা একটা বেশ biriyani biriyani গন্ধ বেরিয়ে গেছে কিন্তু। আর আমি দেখো সামান্য একটু পরিমাণে ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি, মানে যে কোনো রকমের আর কি মিষ্টি একটুখানি টেস্টের ব্যালেন্স আনার জন্য, যেহেতু vejbiriyani, যে কোনো নিরামিষ রান্নারই কিন্তু নুন, মিষ্টি, ঝাল এগুলোর একটা ঠিকঠাক ব্যালেন্স থাকতে হয়, তবেই যে কোনো রান্না ভালো লাগে খেতে। আর সব কিছু অতিরিক্ত পরিমাণে দিয়ে দিলেও টেস্টি হয় না, আবার মানে একদম ঠিকঠাকভাবে মানে সময়টা সময় না দিলেও কিন্তু টেস্ট হয় না। তো সেই জন্য একটুখানি মানে এই ব্যাপারগুলো মেনটেন করতে হয় ভেজ, যে কোনো ভেজ রান্নাতেই। তো আমি একদম সামান্য মিষ্টি দিয়েছি, তাতে মিষ্টি একটুও হবে না, কিন্তু টেস্টের ব্যালেন্স আসবে। আর ওদিকে মাশরুমটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ মাশরুম আর তারপরে ভেজে রাখা সোয়াবিন, এবার আমি সব পরপর পরপর অ্যাড করবো আর মশলাটার সঙ্গে মিক্স করতে থাকবো। আর মশলাটা কিন্তু আমি খুব বেশি কষাইনি, দেখে বুঝতেই পারছো, কারণ বিরিয়ানিটা অনেকটা সময় দম হবে, তাতে মশলা বেশ সুন্দরভাবে কিন্তু মানে ওখানেও তো খানিকটা কষা হবে মশলাটা, তাই না? তাহলে ফ্লেভারটা ঠিকঠাক থাকবে। আর এখানে বেশি কষিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা অতটা আর মানে ঠিকঠাক থাকবে না। তো এই যে পরিতোষ এসছে, তো এখানে প্রদীপ একটু ক্যামেরা করে দিচ্ছে বলে দুই বন্ধু আর কি এখানে দাঁড়িয়ে গল্প করে নিচ্ছে। আর এইদিকে দেখো একটু কেশর দুধ রেডি করে নিলাম। দুধটা তো আমার আগে থেকেই ছিল, মানে একটু গরম করে ওর মধ্যে কেশরটা মিক্সড করে নিলাম, ফ্লেভারটা ভালো আসবে, কালারটাও ভালো আসবে। আর এই যে সব কিছুই আমি পরপর মিক্সড করে নিয়ে এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম মশলার সঙ্গে, সবজিগুলো যেন সুন্দরভাবে আর কি একটু মানে সেদ্ধ সেদ্ধ একটা ব্যাপার হয়। আর মানে খুব বেশি জল দিলামই না, কিন্তু কষানোর মতোই রইলো। আর না হলে আবার বিরিয়ানিটার মানে যে যখন দমে দেবো ঝোল ঝোল টাইপের হয়ে যাবে, তো সেই জন্য আমি একদম ঠিকঠাক পরিমাণে আর কি বুঝে শুনে দিলাম জলটা। আর এইদিকে দেখো আমি চালটা বসাবো, বিরিয়ানির চালটা আমি আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম মানে রান্নার শুরুতেই। তো এখন এর মধ্যে নুন দিয়েছি আর দিয়েছি গোটা গরম মশলা দিয়ে এবার এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেবো চালটা, যেরকম আর কি দরকার হয় বিরিয়ানিতে। এখন আমরা ঘরে মোটামুটি সবাই বানাই ফ্রাইড রাইস, পোলাও, এগুলো মানে বাঙালি বাড়িতে যে এখন মানে হয় না এটা কেউ বলতে পারবে না, প্রত্যেকে বানায়। তো আমরা এই ব্যাপারগুলো সবাই জানি, বিরিয়ানির চাল, ফ্রাইড রাইসের চাল কতটা কি সেদ্ধ করতে হয়। এই দিকে দেখো আমাদের বাড়িতে সবাই এসে গেছে, এখানে প্রচুর গল্প হচ্ছে।
আমাকে সবাই বলছে তুমি মানে ঘেমে গেছো, বসো, রেস্ট করো, রেস্ট করো। মা বলছে যে তাহলে আমি করে দিই বাকিটা, কিন্তু দেখো আমার হাতে সবাই খেতে চেয়েছে, অনেক দিন থেকে বলেছে, তো এবার সেই জন্য আমি এটা নিজেই বানাচ্ছি। কিন্তু ডিম কষাটা ওই যে বললাম মা করেছে, বাকি সব কিছু মা করেছে, শুধু বিরিয়ানিটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আর কি মিক্সড করেছি। আর তো সেই বিশাল যে পরিশ্রমের কাজ সেটা করিনি। আর কমলা সবজি টবজি সব কিছু কেটে দিয়েছে আমাকে, ধরো সেরকমভাবে কিছুই করতে হয়নি। তো সেই জন্যই আমি শুধু এই মানে দমটা দিয়ে আমার আর কি ডিউটিটা শেষ হয়ে যাবে। আর তারপরে সবাইকে আবার খেতে দিয়ে দেবো, বাকি কাজগুলো সব মা করে নেবে। আর আমি আজকে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কোনো কিছুই বেটে দিইনি কোনো মশলায়, কারণ রিওরা ভীষণ ঝাল কম খায়, তো সেই জন্য প্রচুর ঝাল হয়ে যেত আগে যদি আমি লঙ্কাটা দিয়ে দিতাম। ওই জন্য এখন দেখো কিছু লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। ওই এরপরে যে দম হবে তাতে লঙ্কাটা তো ধরো সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ওই তাতেই যেটুকু ঝাল সেটুকুই যথেষ্ট। আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দিলাম, যে আমার মনে হচ্ছিলো যদি একদম ফিকে লাগে সেই জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কাটা দিলাম, আর আরেকটু দই মিক্সড করে দিলাম। এখন এই দমে দেবো সেই জন্য দমে দেওয়ার আগে তো আমি দইটা এখানে দুবার ইউজ করলাম, তাতে আর কি টেস্টটা আরেকটু মানে অন্যরকম আসবে। একটা দই মানে আগে দিয়েছি যেটা মশলার সঙ্গে কষে গেছে, আর একটুখানি পরে দিয়ে দিলাম। আর পনির টনির সব কিছু আমি দিয়ে দিয়েছি। দেখো ভাত আমার দু জায়গায় করতে হয়েছে, কারণ ওই যে সসপ্যানটা বসিয়েছিলাম ওটার মধ্যে আমার জায়গা হয়নি, তো সেই জন্যই খানিকটা চাল আবার তুলে এই হাঁড়িটার মধ্যে করে ফ্যান ঝরিয়ে নিয়েছিলাম, তো সেটাই আমি আগে দিয়ে দিলাম। যেরকমভাবে এখন biriyani দমে দিই আমরা চিকেন বা মাটন biriyani, সেরকমভাবে দেওয়া। নিচে প্রথমে ঘি দিয়ে দিলাম, দিয়ে তারপরে এবার রাইসটা দিয়ে এবার পরপর আর কি <laughs> লেয়ারগুলো সাজিয়ে নেব। ভীষণই ইজি, কিন্তু শুধু একটুখানি মানে ধৈর্য ধরে করতে হবে, পারফেক্টভাবে সুন্দরভাবে সবজি টবজিগুলো ভেজে নিতে হবে, মশলাটা ঠিকঠাকভাবে আর কি মিক্সড করলেই বিরিয়ানিটা সত্যি ভালো খেতে হয়। vejbiriyani মানে ভেজ যারা খেতে ভালোবাসে না, যারা মাছ মাংসটা বেশি পছন্দ করে, আমার মনে হয় তাদেরও খুব ভালো লাগবে এটা। তো আমি এখন এই যে লেয়ারগুলো সাজিয়ে নিচ্ছি পরপর। আর প্রচণ্ড গরম পড়েছে, মেঘ মেঘ করছে, কিন্তু তার মধ্যেও দেখো এত বেশি গরম পড়ছে না, রান্নার সামনে না দাঁড়ানো যাচ্ছে না, ঘেমে পুরো জল হয়ে যাচ্ছি। আমি একটু করে রান্না করছি আর একটু করে ভেতরে এসি চলছে, ওদের সঙ্গে গিয়ে গল্প করছি, মানে একটু শরীরটা ঠান্ডা হচ্ছে, আবার এসে আর কি করছি, এভাবে রান্নাটা করছি। আর এই হাঁড়িটায় দেখো আমার পুরোটা জায়গা হচ্ছে না, এই হাঁড়িটা অ্যাকচুয়ালি এক কেজি আর একটুখানি চাল দিলে ঠিকঠাক হয় আর কি biriyani, সেটা যে কোনো biriyani. এক কেজির বেশি মানে দেড় কেজি চাল আমি দিয়েছি আজকে, তো দেড় কেজি চাল না হাঁড়িতে ধরছে না, তো সেই জন্য যতটা ধরলো এই হাঁড়িতে আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটা ওই যে ছোটো হাঁড়ি যেটার মধ্যে ভাত করলাম, ওই হাঁড়িটার মধ্যে আবার বাকি বিরিয়ানিটা আর কি আমি বসিয়ে দেবো দমে, তাহলে দু জায়গায় আর কি দমে হয়ে যাবে। আর এদিকে দেখো পরপর লেয়ার সাজিয়ে ওপরে যে পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, biriyani মশলা আর একটু ছড়িয়ে দিলাম। আর এই যে কেশর দুধের মধ্যেই আমি হচ্ছে একটু গোলাপ জল আর এক দু ফোঁটা আর কি মিঠা আতর নিয়েছি, যেন খুব বেশি উগ্র গন্ধ না হয়, দিয়ে দেখো ভালো করে দিয়ে দিলাম। আর এই দুধটা দিলে না মানে সুন্দর একটা টেস্ট আসে বিরিয়ানির। আর ওপর থেকে একটু পুদিনা পাতা ধনে পাতা আর কি ছড়িয়ে দিলাম কুচনো। এদিকে দেখো এই যে ছোটো হাঁড়িটাও কিন্তু আমার সাজানো হয়ে গেছে, ওপর থেকে ঘি পুদিনা পাতা ধনে পাতা সব কিছু দিয়ে দুটোই এখন দমে বসিয়ে দেবো। আর আজকে আমি আটা ফাটা কিছু লাগাবো না, সেই জন্য ভেজা কাপড় আর কি ভালো করে ধুয়ে নিয়েছি এই ডাস্টারগুলো। এগুলো আমার রান্নাঘরেই আর কি ওই হাঁড়ি টাড়ি ধরার কাজে আমি ব্যবহার করি, পরিষ্কার পরিচ্ছন্ন কাজেই ব্যবহার করি। তো সেটাকে ভালো করে আবার জল দিয়ে ধুয়ে এই যে এরকমভাবে দমে দিয়ে দিলাম। আর ওপরে যে শিলটা চাপিয়ে দিলাম, তাহলে একদম বাষ্প বেরোনোর কোনো চাপই থাকবে না। আর এইদিকে দেখো biriyani কিন্তু মোটামুটি ওই পঁয়ত্রিশ মিনিট মতন আমি দমে দিয়েছি, দিয়ে একদম নিয়ে চলে এসেছি। প্রায় রাত দশটা বেজে গেছে, সবাইকে তো খেতে দিতে হবে আর ধীরে সুস্থে বাড়তে হবে biriyani. তো সেই জন্য সবাই মানে ঘরের মধ্যে বসে গল্প করছে। এবার আমি বললাম না কাউকে আসতে হবে না, আমি ধীরে ধীরে বাড়ছি, বেড়ে সবাইকে ডাকছি, তারপরে সবাই এসো। কারণ বাড়তে সময় লাগে। আর এখানে এই ঘরটায় তো এসি নেই, এই ঘরটার মধ্যে প্রচণ্ড গরম, এবার ওই গরমে ফ্যানের মধ্যে বসতেও কষ্ট হচ্ছে। তো সেই জন্য আমি বললাম আমি একা একা বেড়ে নিই। দেখো বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে না, দেখতে একদম ঝুরঝুরে হয়েছে আর টেস্টও ঠিকঠাক ছিল আর কি, সবাই খুব ভালো বলেছে। আগেও খেয়েছে আমার হাতের biriyani, তো আর একদিন আর কি আবদার করেছিল আরেকদিন খাওয়াতে হবে, তো সেই জন্যই আর কি করলাম। সববার খুব ভালো লেগেছে। আর সঙ্গে ডিম কষাটা ছিল, মা করেছে, ওটাও খুব ভালো হয়েছিল। অ্যাকচুয়ালি কিছু দরকারই হয় না এই বিরিয়ানিটার সঙ্গে কোনো গ্রেভি, কিন্তু আমি তাও করলাম যে সবাই খাবে তো। এবার একটুখানি অনেকে হয় না শুকনো biriyani খেতে পারে না, তো সেই জন্য একটু গ্রেভি আইটেম কিছু একটা করবো, তো কী করবো, তো সেই জন্যই ডিমের কষাটা করলাম। আর এই রাত্রিবেলায় সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। পরের দিন থেকে প্রদীপ বাবা থাকবে না, ও সাত আট দিনের জন্য বাইরে যাবে, ওর নিজের আর কি বিজনেসের কাজে। তো সেই জন্য আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, গল্প করছি, খাওয়া দাওয়া করছি। আর biriyani কিন্তু আমার দেখো বাড়া রেডি হয়ে গেছে একদম। আর মাকে বলেছি যে তুমি একটু স্যালাডটা কেটে দাও, তো মা হচ্ছে শসা পেঁয়াজ ওগুলো সব কেটে নিয়ে আসছে। আর আমার হচ্ছে গ্রিন চাটনিটাও করা হয়ে গেছে। গ্রিন চাটনির মধ্যে পুদিনা পাতা, ধনে পাতা, এক দু কোয়া রসুন, একটু আদা, একটুখানি মিষ্টি নুন, লেবুর রস, এগুলো দিয়ে আর কি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তো এই গ্রিন চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ও আর হ্যাঁ, টকের মধ্যে দিয়েছি একটু কাঁচা আম, তাহলে একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, ব্যাপারটা বেশ ভালো লাগে। যে যে কোনো বিরিয়ানির সঙ্গে দেখবে গ্রিন চাটনিটা থাকলে কিন্তু দারুণ জমে যায়, মুখের টেস্টটা একটু চেঞ্জ হয়, তো বেশ ভালো লাগে। তো গ্রিন চাটনি আছে সঙ্গে, আর স্যালাড আছে, আর ডিম কষা আছে, আর তার সঙ্গে মিষ্টি তো ছিলই। আর গরম গরম মিষ্টি সিঙ্গারা যেগুলো এনেছিলাম ওগুলো তো এমনি সবাই ঘরে বসে গল্প করার সময় খাওয়া দাওয়া হয়েছেই, তারপরে আবার খাওয়ার পরেও মিষ্টি ছিল শেষ পাতে। তো এই ছিল আজকে আমাদের আয়োজন খাওয়া দাওয়ার। সবাই মিলে বেশ মজা করে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। মাঝে মাঝে এরকম আয়োজন করলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমি তো ভীষণ ভালোবাসি, আগে অনেক বেশি ব্যাপারটা হতো, এখন রিসেন্ট <laughs> একটু কমে গেছে, ছেলেকে নিয়ে চাপ, সেই সঙ্গে আমার নিজের অসুস্থতা সব কিছু মিলিয়ে একটুখানি ব্যাপারটা কমেছে, কিন্তু তবুও আমার খুব ভালো লাগে। আজকে খুব আনন্দ হচ্ছিলো যে সবাইকে একটুখানি রান্না করে খাওয়াতে পারলাম। যাই হোক, তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যারা vejbiriyani এখনও ট্রাই করোনি, আমার এই রেসিপিটা দেখে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াও vejbiriyani আমি বানিয়েছি, সেই রেসিপিও দেওয়া আছে, এবার জানি না অনেকটা নিচের দিকে আছে, তোমরা চাইলে খুঁজে পাবে কিনা জানি না। পরে আরেকদিন পেঁয়াজ রসুন ছাড়া vejbiriyani করে আমি আপলোড করে দেবো।
যেটা অনেক সময় হয় না, নিরামিষ বার থাকে, পেঁয়াজ রসুন আমরা খাই না, সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না, সেদিন কিন্তু এরকম পেঁয়াজ রসুন ছাড়া vejbiriyani বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না, তাই না? বেশ ভালোই লাগে, ব্যাপারটা জমে যায়। তো এবারে সবাই মিলে জমিয়ে চলো খাওয়া দাওয়া করছি, আর সবাই হাতে হাতে আমাকে করে দিচ্ছে, আমাকে বলছে তুমি বসো বসো, তো আমি করছি, আমি তো ভালোবাসি জানো এগুলো করতে, বেশ ভালো লাগে আমার। তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। চলো টাটা, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।